Our today's video is going to be little different. Basically, তোমরা যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ বা যারা স্কলারশিপ এক্সাম দিচ্ছ, অলিম্পিক এক্সাম দিচ্ছ, তারা দেখবে একটা বিশেষ ধরনের কোশ্চেন দেখবে ফলো করো। Our today's video is going to be little different. Basically তোমরা যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ, স্কলারশিপ এক্সাম দিচ্ছ বা অলিম্পিক এক্সামে বসছো, তারা দেখবে নানান ধরনের প্রশ্ন আসে, নানান প্যাটার্নে প্রশ্ন আসে। তার মধ্যে একটা হচ্ছে error correction, যেটা হচ্ছে ভীষণই কমন, যেটা দেখবে কোনো না কোনো পরীক্ষাতে থাকবেই। তো our today's class is going to be based on that. তো আজকে আমরা বেশ কয়েকটা কোশ্চেন সিলেক্ট করেছি, তো সেইগুলোর মধ্যে যে কিভাবে আমরা এরার কারেকশনগুলোকে সলভ করব সেইটা আজকে বলবো। আর সেই কারণে আমরা তোমাদেরকে বলবো যে অবশ্যই খাতা পেন নিয়ে বসে পড়ো, কারণ দেখো যে মিস্টেকগুলো তোমরা করো সেটা যাতে আর বারবার না হয়, যাতে রিপিট না হয়, সেই কারণে you should note down that one. তো চলো শুরু করা যাক। So let's get started. Our first sentence is, which is the correct spelling? Sandwich, S A N D W H I C H, sandwich, S A N D W I S H, S A N D W I T C H, which, and S A N D W I C H. তো দেখো ফার্স্ট তোমরা কি করবে দেখবে যখন এরকম স্পেলিং গুলো থাকে, ফার্স্ট এই স্পেলিং গুলো দেখে আমরা কারেক্ট যে স্পেলিংটা থাকে সেটাও ভুলে যাই। তো আমাদের যাতে এই কনফিউশনটা না হয় সেই কারণে তুমি ফার্স্ট কি করবে, তুমি যে ওয়ার্ডটা জানো সেইটার কারেক্ট স্পেলিংটা তুমি মোটামুটি একটা ওভারঅল দেখে বুঝে গেছো যে এটা স্যান্ডউইচ বলতে চেয়েছে। তুমি কি করবে, ফার্স্টে সেই ওয়ার্ডটা সাইডে লিখে নেবে। তো সেই ওয়ার্ডটা সাইডে লিখে নিলে এবং তারপর চেক করবে যে সেই ওয়ার্ডটার সঙ্গে ম্যাচ আছে না নেই। কিন্তু তুমি ফার্স্টে যখন এগুলো দেখবে না, তোমার একটুখানি কি হবে, তোমার চোখ ধাঁধিয়ে যাবে, তুমি বুঝতে পারবে না যে কোনটা কমন কোনটা কারেক্ট। তোমার দেখে যেন মনে হবে সবকটাই তো একই লাগছে। সেই কারণে দেখো স্যান্ডউইচের কারেক্ট স্পেলিং হচ্ছে SANDWICH। তো ফার্স্ট দেখো অপশন এ এটা হবে না, এটাও হবে না, এটাও হবে না। So sandwich SANDWICH, option 4 is the correct answer. Next mammal. Mammal মানে হচ্ছে স্তন্যপায়ী। তো ম্যামালেরও হচ্ছে ফার্স্ট আমরা কি করব, ওয়ার্ডটা তোমরা যদি জেনে থাকো তাহলে ওয়ার্ডটাকে লিখে নেবে, আর যদি না জেনে থাকো তাহলে অবশ্যই তোমাকে বাকিগুলো কেমন প্রোনাউন্সিয়েশন হচ্ছে সেটা দেখে তোমাকে করতে হবে। তো ফার্স্ট আমি যেমন জানি ওয়ার্ডটা, সেই কারণে আমি কি করলাম সাইডে লিখে নিলাম। তো এবার দেখবো সেই ওয়ার্ডটার সঙ্গে মিল রয়েছে কিনা। First MAMMAL, mammal. তো ফার্স্টে যে ওয়ার্ডটা রয়েছে সেটার সঙ্গেই একদম ম্যাচ হয়ে গেছে। অ্যান্ড নেক্সট MAMMUL, এটাও হবে না, MAMMIIL, এটাও হবে না, and none of the above, না অবশ্যই অপশান এ এটা হবে correct answer, MAMMAL, mammal.
নেক্সট, টেবিলে জ্বলন্ত মোমবাতির গন্ধ চিরকালের মতো। Underline the wrong spelling. Wrong spelling শুধুমাত্র এখানে দেখো এই সেন্টেন্সটার মধ্যে the candle burning on the table smells like forever, এখানে শুধুমাত্র একটা স্পেলিংই রং নেই, এখানে এটা অ্যাকচুয়ালি হতো the burning candle. The burning candle on the table smells like forever, EVER নয়, ফর এভার স্পেলিং হচ্ছে, স্পেলিংটার মধ্যে মিস্টেক হচ্ছে, FOREVER, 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 forever. Next, which is the correct spelling? Igloo. Igloo, IGLO, IGGLO, IGLUE and none of the above. Igloo হচ্ছে I for igloo, IGLO, igloo, that is the correct answer. Next, which is the correct spelling? Figure, FIGURE, FIGGEA, FIGGER, FIGOUR, FIGURE. তো দেখো একবারে যখন তোমরা এতগুলো ওয়ার্ড দেখবে না, কারেক্ট স্পেলিংটা একটুখানি আইডেন্টিফাই করতে প্রবলেম হবে। সেই কারণেই আমি তোমাকে বলেছিলাম যদি তোমার ওয়ার্ডটা জানা হয় তাহলে অবশ্যই তুমি আগে ওয়ার্ডটা তোমার পাশে লিখে নাও এবং তারপরে ম্যাচ করার চেষ্টা করো। সো ফিগারের কারেক্ট স্পেলিং হচ্ছে FIGURE, figure. Next, তারা রেস্টুরেন্টের খাবার পছন্দ করে না। এখানেও হচ্ছে আন্ডারলাইন the wrong spelling, ভুল কি রয়েছে? First, they did not like the food at the restaurant. তো এখানে দেখো did not, did not, didn't হয়ে গেছে, এরকম হয় না, did not এটাকে আমরা বলি DIDN then not, did not liked, did এখানে রয়েছে তাই লাইকড হবে না, এখানে হবে লাইক, did not like, কারণ এটা দেখো পাস্ট টেন্সে একবার করে দিয়েছে। অ্যাকচুয়ালি এখানে লাইক ছিল, লাইক থেকে এখানে ডিড করেছে, এখানে যেহেতু ডিড হয়েছে দু জায়গায় তো পাস্ট টেন্স আমরা ইউজ করবো না, যে কোনো একটা জায়গাতে ইউজ করবো। So they did not like the food at the restaurant. Next, which is the correct spelling? Ambulance. Ambulance, AMBULANCE, AMBOLENCE, AMBULANCE, AMBULANEC. অ্যাম্বুলেন্সের correct spelling হচ্ছে AMBULANCE. So option A is the correct answer. Next, which is the correct spelling? Locally. Locally, LOCALLY. Locally spelling হচ্ছে LOCAL, local, এবং লোকালি যখন হবে আরেকটা এল হয়ে যাবে। So locally, option A is the correct answer. ফার্স্টেই আমরা পেয়ে গেছি। আর কি অপশনগুলো ছিল একটু দেখে নেব। LOCALY, LOCOLLY, LOCALLI. So option A is the correct answer এবং এগুলো তো হবেই না।
নেক্সট, আমি বেড়াতে যাওয়ার জন্য খুব উত্তেজিত। Underline the wrong spelling. Underline the wrong spelling. I am so excited for this trip, মানে আমি ঘুরতে যাওয়ার জন্য খুব এক্সাইটেড। তো এক্সাইটেড দেখো EXCITED, excited হতো, এখানে এক্সিটেড হয়ে গেছে, কিন্তু ওভারঅল দেখে যেন বোঝা যাচ্ছে না যে এখানে সিটা স্কিপ করে গেছে লিখতে। So excited, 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 এখানে এক্সিটেড হয়ে গেছে। Next, which is the correct spelling? Note. Note মানে হচ্ছে খাতা, নোটবুক যেখানে আমরা বলি, তো নোটবুক মানে হচ্ছে খাতা। So note, NUTTE, NOTE, NUTE, NOTTE, NOTE, note মানে হচ্ছে কোনো নথি। সো NOTE note মানে হচ্ছে নথি। So NOTE note is the correct answer. Next, remember. Remember মানে হচ্ছে মনে রাখা। এখানেও কারেক্ট স্পেলিং তোমাকে সিলেক্ট করতে হবে। REMEMBER, remember, স্পেলিংটা হচ্ছে আমার জানা, REMEMBER, remember. তো অপশনগুলো কি রয়েছে? REMEBER, remember হয়ে গেছে, REMEMBER, that is the correct answer. Next, REMMEBER and REMEMMBER, remember. Next, name. Name, নেমটা হচ্ছে সব থেকে common, NAME, NAYME, NEME, NAME। তো এটা তোমরা সবাই জানো, একদমই এটা বেশি যারা স্কুলে পড়ছো, মানে নেমটা সবাই জানো, একটা বাচ্চাকে জিজ্ঞাসা করলে সে বলে দেবে। তো এটা আমি তোমাদেরকে টাস্ক দিচ্ছি, তো এটা কারেক্ট স্পেলিং কি হবে সেটা তোমরা আমাকে আমার কমেন্ট সেকশনে জানাও। নেক্সট, রেস্টুরেন্ট, তোমরা যারা রেস্টুরেন্টের খাবার পছন্দ করেন এটা আমি আগেই বলে দিয়েছি। তো এখানে ডিডন্ট হবে, আইটা হবে না এবং লাইকটা ডিটা হবে না। So they did not like the food at the restaurant. Next, which is the correct spelling? Read, READ, read. So RAED, তো এটাও হবে না। RED, RED red হয়ে যায়, রেড আ বুক হবে না। READ, read a book, that is the correct answer. And option D ছিল READ and book. And book তো এখানে হবে না, কারণ বি হচ্ছে কনসোনেন্ট অ্যান্ড কনসোনেন্টের আগে আমরা এ ইউজ করি এবং ভাওয়েলের আগে অ্যান্ড, সেই কারণে READ red হবে। READ read the book, read a book. Which is the correct spelling? Recommend, RECOMMEND। এই স্পেলিংটা আমার জানা ছিল, recommend, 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 recommend. RECOMMEND, না এটা হবে না, this one It's not correct. Recommended, RECOMENDED, এখানেও একটা এম কম রয়েছে, একটা এম কম আছে, সেখানে হবে না। অ্যান্ড RECO এটা হয়ে গেছে, RECON, recommended হবে না। So RECOMMEND, recommend, that is the correct answer, recommend. Next, underline the wrong spelling. টেবিলে জ্বলন্ত মোমবাতির গন্ধ চিরকালের মতো। সো the burning candle, এটাও আগে বলে দিয়েছি। তো এর মধ্যে কি মিস্টেক রয়েছে আমি আগেই বলেছি, সেই কারণে এটা তোমরা জানাও আমাকে কি হবে এখানে ভুলতে রয়েছে। Next, which one is the correct spelling? Lieutenant, এটা শুনেই ফার্স্টে কি মনে হবে, লেফট স্পেলিং LEFT, তো অবশ্যই LEFT হবে, কিন্তু না, লেফটেন্যান্ট কমান্ডার আমরা যেটা বলি সেটা LEFT হবে না। এর অপশনটা হচ্ছে LIEUTENANT, lieutenant. লেফটেন্যান্টের হচ্ছে LIEUTENANT। যেমন কর্নেল, কর্নেল শুনতে মনে হয় CORNEL, colonel হবে না, সেটা কিন্তু হয় না। সো কিছু কিছু ওয়ার্ড রয়েছে যেগুলো অ্যাকচুয়ালি ওয়ার্ড অনুযায়ী তুমি প্রোনাউন্স করতে পারবে না, একটু অন্যরকম হবে। সো ম্যাগনিফিসেন্ট, ম্যাগনিফিসেন্ট মানে হচ্ছে কোনো কিছু চমৎকার। তো ম্যাগনিফিসেন্ট কোনো চমকপ্রদ কিছু হলে সেটাকে আমরা ম্যাগনিফিসেন্ট বলি। Magnificent correct spelling MAGNIFICENT, MAGNIFICIENT, magnificent. MAGNIFICANT, MAGNINE, MAGNEFICIENT, magnificent spelling হচ্ছে MAGNIFICENT, magnificent. That is the correct answer. Next, কেউ এভাবে জল পান করে না। One doesn't drink water like this. So underline the wrong spelling of the word. Water spelling, water, WATER, water. তো এখানে কিন্তু রয়েছে WATER. So that is the, so we have to correct that one. Water, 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 not WATE, not WATAR. WATER, that is the correct answer. Accompany, accompany মানে হচ্ছে কাউকে সঙ্গ দেওয়া। তো অ্যাকম্পানি স্পেলিংটা হচ্ছে ACCOMPANY। তো তোমার যদি আগে স্পেলিংটা জানা থাকে ওভারঅল দেখে তুমি আগে ফার্স্টে সেই স্পেলিংটা লিখে নেবে, না হলে তুমি যখন পরপর অপশানগুলো দেখবে তুমি কনফিউজ হয়ে যাবে। So ACOMPANY, ACCOMPANI, ACCOMPANI, ACCOMPNAY। তো আমি এখানে কি লিখেছি? ACCOMPANY। তো option B is the correct answer. So আজকে এই পর্যন্তই। তো তোমাদের এই ধরনের ভিডিওগুলো হেল্পফুল হচ্ছে কিনা সেটা আমাকে জানাও, তাহলে আমি আরও এই ধরনের ভিডিও বানাবো। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে then press the like button and don't forget to do subscribe my channel.